একেবারেই সহজ উপকরণে সিম দিয়ে আলু ভাজি করলে খেতে দারুণ লাগে, আর এরকম বিচি বড়া সিমগুলো খেতে আরও বেশি টেস্টি হয়। এই রান্নাটা পাতলা ডালের সাথেও ভালো লাগবে, আবার অনেক সময় দেখা যায় রুটি পরোটা দিয়েও খেতে দারুণ লাগে। সিমগুলো এরকম ছোট ছোট টুকরা করে নিয়েছি আর আলুগুলো এরকম পাতলা করে ছোট ছোট করে কাটলাম, তাহলে একই সাথে দুইটা সবজি তাড়াতাড়ি সেদ্ধ হবে। শুরুতেই তেল দিয়ে দিয়েছি আর তাতে সামান্য পাঁচফোড়ন দিলাম, নিরামিষ রান্না। এবার ধুয়ে রাখা আলু আর সিম দিয়ে দিচ্ছি, একই সাথে পরিমাণ মতো লবণ হলুদ, দুই তিনটি কাঁচামরিচ চিড়ে দিয়েছি। আর এবার নেড়ে চেড়ে দিয়ে সামান্য জল দিয়ে ঢেকে রাখবো তিন থেকে চার মিনিটের মতো। বিচি ভরা সিম সেদ্ধ হতে একটু সময় লাগে, আর আলুগুলোও যাতে খুব সুন্দর সেদ্ধ হয় তাই অল্প জল দিয়ে এইভাবে ঢেকে রাখলাম। তারপর ঢাকনাটি তুলে এবার মিডিয়াম আঁচে জলটা পুরোপুরি শুকিয়ে নেব। যারা একেবারেই শুকনো শুকনো ভাজি খেতে পছন্দ করেন শুকনো করেও নিতে পারেন, আবার হালকা একটু ভিজে ভিজে অবস্থায়ও নামিয়ে নিতে পারেন। নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর যারা ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে চান আর একটু ঝালও দিয়ে দিতে পারেন। এভাবে কয়েক মিনিট নেড়ে চেড়ে দিয়ে কড়ার গায়ে লেগে লেগে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল খুবই সিম্পল একটি ভাজি সিম আলুর মজাদার রান্না। রেসিপিটি কেমন লাগলো জানাবেন, আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।